Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে welcome করছি। কেমন আছো বলো? পুজো এসে যাচ্ছে, মনটা একটু আনন্দ আনন্দ লাগছে না? লাগছে, কিন্তু তারই মধ্যে তো আমরা জাস্টিসের জন্য প্রচণ্ড মানে অধীর আগ্রহে অপেক্ষা করছি। আর যদি জাস্টিসটা তাড়াতাড়ি পুজোর আগে পেয়ে যাই বলো, সবাই কত আনন্দ পাবো, কত আনন্দ করে পুজোটা সেলিব্রেট করতে পারবো। যাই হোক, বাঙালির পুজো তো একদম করছি না করছি না করলেও একটু মনটা মানে কেমন কেমন হয়, এই পুজো এসে যাচ্ছে, প্রকৃতি দেখলেই তো বলো একটা মনটা আনন্দ হয়ে যায়। আর কালকে রাত্রিবেলা মনে হয় যেন কোথাও ঝড় ফড় হয়েছে, ছাদে গেছি, ছাদে গিয়ে দেখি পুরো একদম সমস্ত গাছপালা পড়ে টড়ে একাকার হয়ে গেছে। আর ফ্রিজে আসা মানেই আজকে শনিবার, বুঝতে পারছো, বড় বড় বড়ি কেনা আছে, সেইগুলোকে ঝাল করতেই হবে। চলো রান্নাঘরে, কিন্তু রান্না আমি বসিয়েও দিয়েছি। চলো রান্নাঘরে এসে গিয়ে দেখো এই যে একদম ভাজা ভাজা একটু পোস্ত করলাম, জানো তো, লাল লাল ভাজা ভাজা পোস্ত। এই যে দাদা এইরকম ভাজা ভাজা কড়া কড়া পোস্ত খেতে খুব ভালোবাসে, তা এই পোস্তটা করলাম। আর ডাল, আর এই যে বড়ি, বড় বড়ির ঝাল, এ তো হবেই। আর এখানে গাছের পেঁপে আছে, মানে কাঁচা পেঁপে আর কি আছে, সেইটা প্রেশারে সেদ্ধ করে রেখেছি, এই আছে। আর বাড়িতে তো দই টই সব সময় থাকে, কোনো অসুবিধে হবে না। হ্যাঁ, তা এই করেই আজকে রান্নাটা করলাম। বেশি আমি আবার বড়ি টড়ি অত খাই না জানো তো, দুটোই বড়ি করছি, দাদা ভালোবাসে। মানে কেমন বলো তো, এটা মাছের সাবস্টিটিউট। মাছ যেমন পোস্ত বাটা দিয়ে মাছের ঝাল হয়, আমাদের তো সর্ষে মর্ষে পড়ে না, খুব একটা পড়ে না বলবো না, মানে খুব রেয়ার, না পড়ার মতোই। পোস্ত বাটা দিয়ে ছোট্টবেলা থেকে দাদাকে দেখেছি, আমার শাশুড়ি মা করতে পোস্ত বাটা দিয়ে মাছের ঝাল, পোস্ত বাটা দিয়ে বড়ির ঝাল, এই সব। তা আমিও যেটা শিখেছি সেটাই। খুব অল্প বয়সে বিয়ে হয়েছে তো, ওই জন্যে কী হয়েছে বলো তো, মানে আমার নিজের মায়ের কোনো আধিক্য আমার জীবনে সেইভাবে নেই, কারণ বড় হতে হতেই বিয়ে হয়ে গেছে, মা যে কি করতো আমার সেটাও আজ মনে নেই আর কি। তা শ্বশুরবাড়িতে এসেই বড় হওয়া আমার, 18 বছরে বিয়ে হয়েছে। তা ওই আর কি, সব কথাতে তোমরা হয়তো ভাবো আমি বলি শাশুড়ি মায়ের কথা, মায়ের কথা বলি না, কিন্তু ঘটনাটা হচ্ছে আমার মনেই থাকে নেই যে আমার মা কিভাবে রান্না করতো। আর সত্যি কথা, বিয়ের আগে তো আর মেয়েরা কেউ রান্না মানে ঘর সংসারের কাজ বলো, রান্না বলো, এইসব তো কেউ করে না। হ্যাঁ, কি বলতো, ওই আসছি বাবা মায়ের হোটেলের মতো আর কি, এইসব নিয়েই জীবনটা যেত। কিন্তু বিয়ের পর তো আর তুমি সেই হোটেল খুঁজে পাবে না, তোমাকে হোটেলেই রাঁধুনি হয়ে যেতে হবে। যদিও আমার শাশুড়ি একদম, আর আমার শাশুড়ি মা খুব ভালো রাঁধতেন, এইটা বলতে পারি আর কি।
বাড়িতেই হোটেল করে নিতে হবে।
তা যা দাদার কি বলতো, যেটা খেয়ে অভ্যস্ত তার বাইরে দাদা একদম খেতে চায় না, মানে কোনো খাবার নিয়ে এক্সপেরিমেন্ট দাদা মোটেই করতে চায় না। তা ঠিক আছে, সে যদি ভালোবেসে খায়, ও যা সেই সত্যযুগে খেয়ে এসেছে এখনও সেটাই। আমি যে মানে ব্রেকফাস্ট বলো, ডিনার বলো, যেগুলো আমি বানাই সেগুলো করি, সেগুলো তো খায় দেখি, কিন্তু এই ভাত একটা খেতেই হবে। আমি সেদিন বলছি, আমার ওই বন্ধু ও বলছে যে একদিন আসবো টিঙ্কু, তোমার হাতে আবার ধোসা খাবো। আমি ঠিক আছে, তাহলে তুমি দুদিন আগে আমাকে বলে দিও যে তাহলে ব্যাটারটা করতে হবে। আমি তো ওই কেনা ব্যাটারে করি না, আমি নিজে চাল ভেজাই, ডাল ভেজাই, বেটে তারপরে ব্যাটার তৈরি করি। তা আমি কিন্তু আগে থেকে আমাকে বলো, দুদিন আগে থেকে। বলছে তুমি আর কিছু রেঁধো না, ওই সবাই মিলে আমরা, তুমি মানে আমাকে বলছে আর কি, তুমি আর দাদা আর আমি তিনজনে মিলে আমরা এ খেয়ে নেবো, ধোসা খেয়ে নেবো। আমি ওরে বাবা, ও রাত্রির বেলা ওসব চলবে, কিন্তু দিনের বেলা ও আমাদের বাড়িতে ওসব চলবেই না, ভাত খেতেই হবে। তবুও আমার উপোস টুপোস থাকলে দাদা বলে যা হয়েছে সেটাই খেয়ে নেবো, এইটাই একটা সুরাহা। হ্যাঁ,
শনিবারের বাজারে ঘটিদের মেন খাওয়া হচ্ছে কড়াইয়ের ডাল আর আলু পোস্ত, আর যদি বড়ির ঝাল হয়। নিরামিষ হলেও বড় বাবাকে শ্রদ্ধা জানানো হলো।
শনিবারটা আমি তো বলি ওই মুসুর ডাল বলো, পেঁয়াজ বলো, এগুলো খাই, রসুনটা খাই না আবার।
হ্যাঁ
ওই মানে দাদার সব এইসব মস্তিষ্ক
ঠিক আছে, ডাইরেক্ট মাছ মাংস ডিমটা খেলাম না, আদা রসুনটা খেলাম না ইত্যাদি, বাকি ঠিক আছে।
পশু তো। হ্যাঁ, তা
আর ইউপিতে যাও তুমি, হরিদ্বার যাও, বেনারস যাও, গিয়ে দেখবে পেঁয়াজ হচ্ছে ফল।
দেখিয়ে দিলাম। আবার আজকে চায়ের আড্ডা তো আছেই।
5 মিনিট হয়ে গেছে।
হ্যাঁ, চলো সঙ্গে থাকো।
চা করলাম, তোমরা তো দেখলে। এইবার একটু শান্তি করে বসবো জানো, না হলে না এত টেনশন হয়। রান্না বান্না বেশ হয়ে গেল, চাটা খাবো, তারপরে রান্নাঘর পরিষ্কার করবো, তারপরে ডাস্টিংয়ে হাত দেবো। তা চলো দেখি দাদা আবার আজকে কি করে। আমি তো বারণ করছি গান ফান করো না, এত কপিরাইট ক্লেম এসে যায় যে খুব অসুবিধে হয়ে যায়। তা দেখি দাদার সঙ্গে আর কথা বলারও সময় নেই, যে যার কাজে ছুটছি বুঝেছো। তবে এক বুক পেট এখন দাদারই বলো আমারই বলো জলে টইটুম্বুর পুরো। চলো বসি এবার। চা নিয়ে
শনিবারের আড্ডা, হা হা।
চা নিয়ে তো বসে পড়লাম, জানি না হা হা শনিবারের আড্ডায় কি করবে। দাদাও তো মানে দাদা যেটা করবে সেটা তোমরাও শুনবে আমিও শুনবো, কারুর কোনো কথা বলার কোনো সময় নেই। আর একটাও জিনিস হচ্ছে, এবারে তো তোমরা সবাই জানো যে এবারে দেবীর দোলনায় আগমন আর গজে গমন। তা দোলনায় আগমন মানে মড়ক, তারপরে অস্থির সময়, আর গজে আগমন মানে শস্যপূর্ণ বসুন্ধরা, সেটা তো আমরা সবাই জানি। আর তা দোলনায় যে আগমন সেটা তো আমরা অনেক দিন আগে থেকেই বুঝতে পারছি, যে দেবীর আসার আগেই বুঝতে পারছি বেশ 1-1.5 মাস 2 মাস ধরে যে আমাদের ওপর দিয়ে, আমাদের সমাজের ওপর দিয়ে কী ঘটনা ঘটে যাচ্ছে, নতুন করে আর এগুলো বলার কিছু নেই। তা সেটা তো আমরা বুঝতেই পারছি। সব জিনিসটা যে ফেলে দেয়া, দূর এসব বাজে কথা, এসব কিছু নেই, এইগুলো তো ঠিক নয়। আগেকার দিনে মানুষরা এইসব পাঁজি পুঁথি হ্যান ত্যান এইসব করে গেছে, তা সেইগুলো কিছু তো নিশ্চয়ই আছে, আমরা হয়তো জানি না, কিন্তু কিছু তো আছে বলো না, নাহলে এইরকম হবে কেন? তার মধ্যে আবার দেখো প্রত্যেক বছরই ওই বন্যা, হ্যাঁ কী কাণ্ড বলো, তোমাদের পাঁশকুড়া, তারপরে আর কোথায় কোথায় সব হয়েছে বন্যা, ঘাটাল, হ্যাঁ সব
পাঁশকুড়া, ঘাটাল, কিছুটা বাঁকুড়ার দিকেও হয়েছে।
কি সাংঘাতিক বলো, বন্যার কবলিত মানুষগুলো ছাদের ওপর, পেপারে সব ছবি দিচ্ছে, ছাদের ওপর উঠে এই প্রচণ্ড রোদে গরমে, হ্যাঁ রান্না বান্না করছে, কে স্কুল বাড়িতে এসে মানে স্থান নিয়েছে।
না।
খুবই কষ্ট পুজোর সময় না, এগুলো ভালো লাগে না জানো তো। সব মনে হয় যে সবাই খুশিতে থাকুক, তবেই তো মা আসার সার্থকতা না। মা আসবেন, আমরা সবাই খুশিতে থাকবো। আমি বলছি না যে এত কিছু, তো যার যেটা আছে সেটা নিয়ে মনের একটু শান্তি করে খুশিতে থাকা, এইটাই মানে মনটা খুব খারাপ যখনই দেখছি প্রথম পাতা খুলেই, এই যে পেপারের প্রথম পাতা খুলেই দেখছি বন্যা কবলিত জায়গায় কি মানুষের দুর্দশা বলো। তাও আমি আগেই সব আসতো জানো, সব জামা কাপড় এটা ওটা সেটা নিতে, যারা বন্যায় মানে ক্ষতিগ্রস্ত, কিন্তু এখন তো আর সেই সবও বাড়িতে কেউ আসে না। তাদের হয়তো একটু জামা কাপড় দিতাম, চাল ফাল। আমার শাশুড়ি মাকে দেখতাম যে ওই সব জমিয়ে জমিয়ে রেখে দিত, তারা এলেই এইরকমভাবে দিত। হ্যাঁ, টাকা পয়সা, পুরোনো জামা কাপড়। এখন তো কেউ আসে না, সেসবের প্রশ্নই নেই।
গজে চ জলদা দেবী শস্যপূর্ণ বসুন্ধরা, মানে মা দুর্গার যাওয়াটা আসাটা দোলা মানে পালকিতে, সুতরাং তার ফল মরক।
হ্যাঁ।
তো এগুলো খনার বচন। তো আমরা মানি কি মানি না সেটা পরের প্রশ্ন। আমার মাটা না মানতেন, কিসে আসছে দেখো তো, পাঁজিটা দেখো তো, এসব ছিল। এখন আর এসব কেউ মাথাও ঘামায় না। হ্যাঁ, 15 লাখ 20 লাখ টাকা দাও তবে স্কুল পরীক্ষায় পাস করবে, নাহলে তুমি ভোগে যাবে। এই সমস্ত নানা রকম আধুনিকতায় আমরা একদম আসল জিনিসটার থেকে মেকিতে চলে গেছি। মেকি সাজগোজ, মেকি মেকি চকচকে হওয়া ইত্যাদি, এগুলোর মধ্যে চলে গেছি। হ্যাঁ, আমার চোখের কোলে কালি পড়েছে, আমি গগলস পরে চোখের কোলটাকে ঢাকছি। সুতরাং এগুলো হচ্ছে সব মেকিত্ব, অরিজিনাল কিচ্ছু নেই।
দাদার কথা শুনলে আমার হাসি পায়।
তো না, আমার যেমন বয়স বেড়েছে, চশমা লাগাতে হয়েছে, নাহলে আমি চোখে দেখতে পাই না। চশমাটা খুলে নাও, চোখে ঝাপসা। হ্যাঁ, যাই হোক, এগুলো বলে লাভ নেই। এগুলো প্রত্যেকেরই বয়ঃসন্ধিতে কারো তাড়াতাড়ি হয়, কারো একটু দেরি করে হয়। তো এই নিয়েই আমাদের চলতে হবে, বাঁচতে হবে। কিন্তু এই যে নিম্নচাপ চলে গেল গত প্রায় দিন 10-15 বোধহয় একবেলা আমাদের রেস্ট দিয়েছিল, বাকি কোনো সময় রেস্ট দেয়নি। টানা যে বৃষ্টি হয়ে গেছে ঘ্যান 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 করে, আমরা বাড়িতে বই ছিলাম এবং বৃষ্টি থামতেই এই গরম অপেক্ষা করেও বৌদির হাত ধরে বেরিয়ে পড়েছি, বৌদির বান্ধবীকে নিয়ে বেরিয়ে পড়েছি, এখান ওখান সেখান ঘুরে বেরিয়েছি। কারণ বাড়িতে কতটা বসে থাকা যায়, মানে বিরক্তিকর ব্যাপার।
আর দাদাকে না বাড়িতে আটকে রাখা যায় না, এটাই হচ্ছে ব্যাপার। সারা জীবন চাকরি বাকরি করেছে তো, মানে শুদ্ধ এখান যাবো ওখানে যাবো সেখান যাবো।
না না, জং ধরে যাবে গাঁটগুলো, যে সমস্ত আমাদের জয়েন্টগুলো আছে সেগুলোর যদি জং ধরে যায়, তো তুমি তাড়াতাড়ি ওপরে টিকিট কেটে পালিয়ে যেতে হবে। হ্যাঁ, তো যাই হোক, এগুলোর সঙ্গে আর প্রলম্বিত করছি না। তোমরা কিন্তু আজও পর্যন্ত শনিবারের আড্ডার যে মূল বিষয়বস্তু, আমাদের তো টাইম স্প্যান খুব কম, তোমরা কিন্তু আজ পর্যন্ত বলনি তোমরা গান চাও না গান চাও না, কারণ গানের জন্য আমাদের অসম্ভব খাটতে হয়। আমার আধুনিকতায় তো যাব না, আমরা প্রাচীনপন্থী, প্রাচীন গান, মান্নাদের একটা ছোট্ট গান, একটা ছোট্ট গান, বড্ড শক্ত গান কিন্তু ছোট্ট গান, প্রেম পর্যায়ে, তো আমি সেটা শোনাচ্ছি।
প্লিজ গান করো না, কি জ্বালা বলো তো। যত বলি গান করো না, বন্ধুদের সঙ্গে গল্প করো, একটা দিন তো একটু ভালোও তো লাগে। সব সময় রান্না করছি বান্না করছি, ছাদ পরিষ্কার করছি, না করে এই যে ফ্যান চলছে, হ্যাঁ, বসে বসে দুজনে সোফায় বন্ধুদের সঙ্গে গল্প করছি, আলাপ করছি।
বন্ধুদের সঙ্গে আমাদের গল্পটা একতরফা, আমরা বকে যাই, ওরা শুধু শুনে যায়, কিন্তু না কমেন্ট করে, কিন্তু খুব কম কমেন্ট।
কেন বন্ধুরা তোমাকে কমেন্ট করে? তাহলে
আমাদের যারা খুব রেগুলার দেখেন তারাই একমাত্র কমেন্ট করেন, বাকিরা দেখে একবার সঙ্গে সঙ্গে উল্টে রেখে দেন। তো আমার বক্তব্য হচ্ছে এই দিয়ে তো বন্ধুত্বটার গাঢ়তা আসে না। বন্ধুত্বের গাঢ়তা হবে আমি বলবো তুমি শুনবে, আবার তুমি বলবে আমি শুনবো। This is called friendship.
একদম বন্ধুরা, তোমরা যারা ভিডিওগুলো দেখছো লাইক অবশ্যই করো। দাদার প্রচুর অভিমান তোমাদের প্রতি, তোমরা দাদার অভিমান একদম ভাঙিয়ে দাও, আমি এটাই চাই। আমার বন্ধুদের একদম এসব বলবে না, বন্ধুদের সময় থাকে না, কি করবে? আর কি গান করছো, আবার তো সারা রাত জাগবে তাহলে।
একটা ছোট গান গাই, পুলক বন্দ্যোপাধ্যায়ের কথায়, সুর মান্না দে এবং কণ্ঠ প্রভাত প্রতিম আমার প্রিয় গায়ক মান্না দে, তার প্রতি শ্রদ্ধা।
কি জ্বালা, শোনে না।
দেখো, আমি কোনো কারাওকে মিউজিকও দিই না, আমি মিউজিক নিয়েও করি না, জাস্ট খালি গলায় গাইতে চেষ্টা করি। কিন্তু আমাদের ওয়াইটি প্ল্যাটফর্ম কেন যাই না 6বার 8বার 10বার 12বার করিয়ে নানা রকম ভাষা চেঞ্জ করাতে করাতে শেষকালে অ্যালাউ করে
না। আর একটাও ব্যাপার কি জানো, রবিবার দিনটা 1:30 1:45 পর্যন্ত এই ভিডিও নিয়ে লড়ে যাবে, সারা রাত তো ওই করবে। তারপরে বলো সংসারে তো কাজকর্ম আছে, ওই জন্যেই বলছি রবিবার দিনটা মানে ভিডিওটা দেবো না জানো, এই গানের চক্করে পড়ে। কথা শোনে না দাদা, তোমাদের গান শুনিয়েই ছাড়বে।
না। সে তো শনিবারের আড্ডাটা রবিবারে যাবে, গানটা তো রবিবারে বেরিয়ে যাবে, তারপর সোমবার রোববারটা ছুটি নেবো, সোমবার আসবো বলে।
হ্যাঁ
যাক, আসছি আমরা, দাঁড়াও রাখো,
ঠিক আছে। আর আমি যে ওই রকমভাবে এখন সেই ডিসিশানটা নিয়েই নিয়েছি যে ছুটিটা নেবই, সেই রকমও নয়, তোমাদের একটা আলোচনার মাধ্যমে বলছিলাম আর কি।
জাস্ট তোমাদের মতামতটা নিলাম,
হ্যাঁ, তা আমার বন্ধুরা ভালোবেসেই বলেছে তোমার যেটা ভালো লাগবে তোমরা করবে। তো বেশিরভাগই আমার বন্ধুরা তাই বলেছে, দু একজন হয়তো বলেছে দাও না, যা করো সেটাই দাও।
বেশিরভাগই তাই বলেছে।
ঠিক আছে, আমরাও চেষ্টা তো করি বলো। আর এখন এমন অভ্যাস হয়ে গেছে না তোমাদের সামনে এসে মনে হয় যা করি বন্ধুদের দিই, বন্ধুরা তো ভালোবেসেই সেটা দেখে।
জানি তোমার প্রেমের যোগ্য আমি তো নই, পাছে ভালোবেসে ফেলো তাই দূরে দূরে রই। জানি তোমার প্রেমের যোগ্য আমি তো নই, আমার এ পথে শুধু আছে মরুভূমি ধুধু, আমার এ পথে শুধু আছে মরুভূমি ধুধু, আমি কিভাবে বাঁচাবো তোমার মাধবী ওই, পাছে ভালোবেসে ফেলো তাই দূরে দূরে রই। কত পেয়ালার লাঞ্ছনা আমি নীরবে করি যে পান, কত পেয়ালার লাঞ্ছনা আমি নীরবে করি যে পান। আর যারা সুধা নিয়ে চলে তুমি গাও গো তাদেরই গান, তুমি গাও গো তাদেরই গান। ও এমন বিভেদ কত মনে আসে অবিরত, দুটি ভিন্ন জীবন যেন না মিলিত হই। পাছে ভালোবেসে ফেলো তাই দূরে দূরে রই। জানি তোমার প্রেমের যোগ্য আমি তো নই, পাছে ভালোবেসে ফেলো তাই দূরে দূরে রই। এই হলো আমার শ্রদ্ধার্ঘ্য আজকে ছোট্ট গান।
চললো এখন, কালকে দুপুর 2টো পর্যন্ত।
তো একটু চড়াই ধরলাম যাতে আমি টানতে পারি, কারণ আমার সর্দিটা এখনও কিওর হয়নি। তো তোমাদের ভালো মন্দ মিলিয়ে লাগবে, আমি জানি ভালো যে লাগবেই এমন কথা নেই। তো চেষ্টা করলাম, আর বেশি আড্ডায় তোমাদেরকে একটু সমৃদ্ধ করার চেষ্টা করলাম।
ঠিক আছে, এটা তো আড্ডা বলো বন্ধুরা, এটা তো
আর কামনা করব সামনের সপ্তাহটা ভালো কাটুক, সুখ সমৃদ্ধি, আশঙ্কা বোধগুলো কেটে যাক। মা দুর্গার কাছে আমরা প্রথা মতন হয়তো উৎসবে বাহুল্যতা থাকবে না, গান বাজনা হই হই এসব থাকবে না, দৌড় ঝাঁপ ঠাকুর দেখা হয়তো অন্যবারের মতো থাকবে না, কিন্তু নিজেদের পুজো মণ্ডপে হাত জোর করে বেলপাতা ফুল নিয়ে পুষ্পাঞ্জলি দিতে আমরা যাব, সরি।
না।
তো তোমাদের ঐকান্তিক সাফল্য, তোমাদের শারীরিক সমৃদ্ধি, সংসারের সুখ সব কিছু কামনা করে তোমরা সবাই ভালো থাকো, এইটুকু কামনা করে আজকের মতন শেষ করছি। তোমরা আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো, প্রেরণা হয়ে যাতে লাইফস্টাইল উইথ টিঙ্কুর পরিবারের সবাইকে নিয়ে আমরা সারাটা জীবন চলতে পারি। Tata, take care, bye.